তো এই যে বন্ধুরা এখন মেলাতে চলে এসেছি, আর চলো এবারে মেলাতে ঢোকা যাক। আর এই যে এটা হচ্ছে ফার্স্ট গেট, এখান থেকেই শুরু। আর এখান থেকে আমার বাবার বাড়ি একদমই কাছে। তো এই যে ঢোকার সাথে সাথে একদম প্রথমে এখানে কি সুন্দর দেখো একদম মন্দির একটা, রামের মন্দির। আর এখানে আমার বোনকে দেখো, এই যে আমার বোনের সাথেও দেখা হয়ে গেছে, কারণ বোনকে আসতে বলেছিলাম, মানে আমার বাপের বাড়ি যখন এতটাই কাছে তো বোনকে চলে আসতে বলেছিলাম। বোন তো রোজই আসে, আজকে যেহেতু লাস্ট, আজকে বললাম আমি যখন আসছি চলে আয়। তো যে উপলক্ষে যাওয়া কালী পুজোর আর জন্যেই এই মেলাটা। তো এই যে কালী মায়ের মূর্তি, এই যে কালী ঠাকুর এখানের খুব সুন্দর করে সাজিয়েছিল, কিন্তু কালী ঠাকুরের মানে মন্দিরের মানে জায়গাটা খুব সুন্দর করে সাজিয়েছিল। তো ওখান থেকে আসলাম, এসে পরে দেখলাম এই যে আমার ছেলে মিমিকে ধরেছে, যে এখানে মিমির সাথে শুধু বায়না, এই যে মিমিকে নিয়ে এখন এটা কিনবো ওটা কিনবো, জানে যে মা বকা দেবে, এর জন্য মিমিকেই পেয়েছে। সমানে মিমিকে ধরে এটা নেবো ওটা নেবো, কেনা অলরেডি হয়ে গেছে একটা জিনিস, এখন মিমির দেখো না মিমির হাতই ছাড়ছে না। এবার এই যে ভেতরের দিকে ঢুকছি, আর এই যে আমার বরমশাই, আর এখানে এই দেখো দুটো হচ্ছে সুন্দরী যে কথা বলছি, এটা হচ্ছে এই যে দুই, এটা হচ্ছে আমার বৌদি একজন, আরেকজন হচ্ছে দিদি। তো এটা আমার পাড়ারই, মানে আমার বাবার বাড়ির, তো আমার পা মানে বাড়ির পাশেই থাকে। তো ভীষণ মজা করি, তাই একটু মজা করছিলাম। আর যখন এখানে এসেছি তখন তো মানে অনেকের সাথেই দেখা হবে। আর এখানে দেখো অনেক রকমের মানে পাঁচ টাকা দশ টাকার অনেক রকমের অনেক সুন্দর সুন্দর সব জিনিস বসেছিল। তো এগুলোই ঘুরে ঘুরে দেখছিলাম। তো সেরকম কিছু কেনা হয়নি আমার, সেরকম কিছু কিনিনি। তো এমনিই জাস্ট ঘুরতেই একটু গিয়েছিলাম। আর এখানেও ওই দেখো ওখানে স্টেজ, ওখানে না আজকে হচ্ছে তোমার মনে হয় আদিবাসীদের কিছু প্রোগ্রাম হবে। তো আজকে যেহেতু লাস্ট, অনেক কিছু দোকান উঠে গেছে, আমরা লাস্ট দিন একদম এসেছি। আর আমার ছেলে এই যে আসা মাত্রই শুরু হয়ে গেছে, এবার এটাতে চাপবো ওটাতে চাপবো, ওখানে জিনিস কেনা হয়ে গেছে মিমির কাছে, এবারে এখন নৌকাতে উঠবে, এখন বায়না। আর এই যে এখন নৌকাতে আসছেন ওঠার জন্যে, আমি বলেছিলাম যে মিকি মাউসের ওটাতে উঠতে, কিন্তু না, ওটাতে ও ছোটো, তো বললো যে ওখানে যে আরও এক বছর হলে ঠিক আছে। তার জন্য ভাবলাম যে মিমির সাথে উঠে পড়লো ট্রেনে, তো ভাবলাম চল ট্রেনেই ওঠ তাহলে। আমাকে বলেছিল উঠতে, আমি বাচ্চাদের মতো তো ট্রেনে আমার ভালো লাগে না, তাই ওর মিমিকেই উঠিয়েছিলাম। এই যে ওঠা শেষ, এবার ওখান থেকে নেমে আবার বায়না শুরু করেছে, ওই যে ওখানে বড় যে নাগরদোল্লা দেখছে ওগুলো না চাপবে, মানে তোমরাই বলো একটার পর একটা বায়না। দিয়ে ওখান থেকে যা হোক করে নিয়ে আসলাম, আসার সাথে সাথে আবার দেখতে পেয়েছে গাড়ি। তো এখানে এই যে মিমিকে ধরেছে, এবার গাড়িতে ওঠাবে। আমি আর ওর বাবা বলেছে আমি আর ওঠাবো না, বেকার বেকার টাকাগুলো নষ্ট, এগুলো এগুলো কি বলো তো। দিয়ে তোমার ওর মিমিকে এখন ধরেছে, এবার ওর মিমি ওকে যে গাড়িতে এখন উঠিয়েছে, কি খুশি দেখো না, মানে ওর এটা ওটা, মানে এটা থেকে নেমে আবার আরও অন্য একটা জায়গা। আর এখানে দেখো দুজনের এখানেও সে রোমান্স চালু হয়ে গেছে, মানে দেখলে মনে হবে যেটা শালি জামাই বোধের অবস্থাটা দেখো শুধু।
শালি আর জামাই বাবুকে দেখো মেলাতে দেখো কি সব, আর আমি একা একা ফোন ধরে ধরে ঘুরে যাচ্ছি আমার ছেলেকে এখানে এই গাড়িতে বসিয়ে। আর এখানে দেখো তোমরা, এই দেখো, দেখলে মনে হবে তারা।
স্বামী স্ত্রী, আর আমি আমার ছেলেকে নিয়ে ঘুরতে আসি ওদের সাথে কাবাব মে হাড্ডি, এরকমই লাগছে। এই দেখো, আর আমাকে দেখো, এই দেখো, এই রুমাল হাতে দিয়ে দাঁড়িয়ে আছি আর জলের বোতল ব্যাগ, এই যে।
আর এখানে সুন্দর সুন্দর দেখো কত সুন্দর সুন্দর চশমা। তো আমার বরের একটা চশমা খুব পছন্দ হয়েছিল, কিন্তু অনেকটাই দাম বলেছিল, যেটা এতটা দাম ছিল না, তাই জন্য নিলাম না। তো অলরেডি প্রায় ওই যে ঘোরার শেষের কাছে। তো এখানে একটু কাপ দেখছিলাম আমি, একটু কাপ নেওয়ার ইচ্ছে ছিল একটা, যেহেতু আমার চায়ের কাপটা ভেঙে গিয়েছিল। তো এখানে দেখছিলাম, আর দেখো কত সুন্দর সুন্দর জামাও আসছে, দেখো কত সুন্দর সুন্দর চুড়িদার আছে, প্যান্ট টপ অনেক সুন্দর সুন্দর এসেছিলো। যেহেতু লাস্ট না অতটাও ভালো ছিল না, কিন্তু তাও মোটামুটি ছিল। এখানে ব্যাগের কালেকশনগুলো মোটামুটি ভালো ছিল, আর দুলের কালেকশন ভালো ছিল, বেশ কুড়ি টাকা করে দুলগুলো ছিল। একটা দুল পছন্দ হয়েছিল, কিন্তু বরমশাই বললো যে অনেক দুল বাড়িতে, তাই কিনতে হবে না, তাই কিনলাম না, চলে আসলাম। তো এখানে এই যে কত সুন্দর সুন্দর দুল দেখছো, ভালো, আমার খুব ভালো লাগছিলো কয়েকটা। আর এখানে অবশেষে বাড়ি আসার সময় আমার বরের মনে পড়লো যে না তুমি তাহলে কাপ যেহেতু দেখছিলাম তো একটা কাপই নাও। তো এখানে কাপ একটাই, একটা শুধু কাপ নিয়েছিলাম আমি ওখান থেকে। আর এখানে চলে এসেছি চাউমিন দোকানে, বাড়ি আসার সময় চাউমিন একটু খেয়ে নিলাম। আর সব শেষে মেলা থেকে ফেরার সময় তো জিলেপি না নিলে হয় না, এখানে জিলেপি আর বাদাম ভাজা নিয়ে নিয়েছিলাম। তো ওই যে বরমশাই বর তো কিছু খায়নি, শনিবার ছিল বলে বাইরে, আর আমরা একটু চাউমিন খেয়েছিলাম, আর এই যে জিলেপি নিয়ে নিয়েছি। তো এবারে যাবো বাড়ি। আর এখানে যে বাবা বোন চলে যাবে বাড়ি, যেহেতু বাবা বোন এখানে কাছেই, তো বাবা তো তাই জন্য বাবা বোন চলে যাবে, আর আমরা আমাদের বাড়ি চলে আসবো। আর এখানে ওর দাদু একটা জিনিস কিনে দিয়েছে, এই যে।
তো এই যে বন্ধুরা এখন চলে যাচ্ছি বাড়ি, আর হয়ে গেছে আমাদের মেলা ঘোরা কমপ্লিট। সেরকম কিছুই নিইনি, শুধু ছেলে এই যে ওর দাদাই একটা জিনিস কিনে দিয়েছে আর ওর মিমি দিয়েছে ওকে, আর আমি আমি কিছুই নিইনি, জাস্ট এমনি একটু ঘুরে নিলাম, হয়ে গেছে। আর এই যে এখন যাচ্ছি,
গোপালী মেলায় সেরকম কিছু নেইও।
এরকম বলো না, ঠিক। তো চলো টাটা, সবাইকে জানাই গুড নাইট, সবাই ভালো থেকো, গুড নাইট বলে দাও, টাটা। আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, চলো টাটা, গুড নাইট সবাইকে, এখন বাড়ি যাবো।